জোর করে বাবা মার পরামর্শ ছাড়া, সম্মতি ছাড়া দাহ করে দেওয়া হয়।
এটা আমাদের পুরো সিস্টেমের ভুল। অ্যাকচুয়ালি আজকে এই প্রশ্নটা আমাকে অনেক প্রেজেন্ট যারা কাউন্সিলর তারা আমায় বলেছেন যে ইনভেস্টিগেশন করছে তো সিবিআই, তাহলে নবান্ন বা কালীঘাট অভিযান কেন?
তারপরে চোদ্দই আগস্ট ঐতিহাসিক রাত দখল, সেদিনও ইনসিডেন্টটাকে আমি আরজি করের দিকে গিয়েছিলাম, আমার জুনিয়ররা আমাকে চিনতে পেরে পুলিশকে বলে ব্যারিকেড সরিয়ে ভেতরে ঢুকিয়ে দেয়। কোনো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাইরে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, কেউ মোমবাতি নিয়ে, কেউ we want justice slogan দিয়ে।
তাদেরকে আমি একটা কথাই বলেছি যে প্রথম দু ঘন্টায় যা প্রমাণ লোপাট হয়েছে সেটাই যথেষ্ট।
কোনো মানুষ বিশৃঙ্খলা সৃষ্টি করেননি, আমার নিজের চোখে দেখা।
সিবিআই তো পেয়েছে দু ঘন্টা বাদে সব তথ্য প্রমাণ, যখন বিশেষজ্ঞ দিয়ে লোপাট করা হয়েছে তারপর, সেই জন্য এভিডেন্স অতটা পাওয়া যাচ্ছে না।
ভাড়া করে নিয়ে আসা সম্পূর্ণ ক্রাউডের থেকে আলাদা কয়েকজন দুষ্কৃতকারী স্টেজ বেয়ে উঠে নেমে জুনিয়র ডাক্তারদের মঞ্চ ভাঙচুর করা শুরু করে এবং তারপরে তারা সেমিনার রুম ভাঙতে যায়।
কিন্তু অনায়াসে সিবিআই তৎপর হলে এভিডেন্স লোপাটের জন্য প্রত্যেককে অ্যারেস্ট করে বিহাইন্ড the বার রাখতে পারত।
তো আপনারা তারপরে ঘটনাগুলো সব জানেন। এক বছর ধরে আমরা আমাদের এগুলো ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মনে করা হচ্ছে আজকে পুজো, কালকে ঈদ, পরশু ক্রিসমাস আসলে আমরা বুঝি ন্যায় বিচারের দাবি, এই we want justice slogan ভুলে যাব।
এখানেই আমাদের কিন্তু একটা সেটিংয়ের তত্ত্ব চলে আসছে, যেটা নিঃসন্দেহে রাজরোষ অভয়ের উপর পড়েছিল, ও কিছু জেনে গেছিল যেটা সরকারের পক্ষে খারাপ, সেই জন্য অভয়াকে সরিয়ে দেওয়া হয়েছে।
তাই আবার এক বছর পর এগুলো আরো ভালো করে মনে করিয়ে দেওয়ার জন্য, নিজে মনে করার জন্য এগুলো বললাম।
আমি আশা করি আলটিমেটলি আমাদের বিচার ব্যবস্থা সফল হবে, কে প্রকৃত অভিযুক্ত তাকে ধরতে এবং কারাও প্রকৃত অভিযুক্ত।
চার দিন পরে সিবিআই হাতে যায় অনেক আশা নিয়ে। সুপ্রিম কোর্ট, সিবিআই, সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ তদন্তকারী সংস্থার কাছে বাবা মা গিয়েছিলেন।
ডাক্তারবাবু, আজকে নবান্ন অভিযান হলো, তিলোত্তমা মায়ের গায়ে পুলিশে হাত হলো একটা, এবং মাথা ফাটিয়ে দেওয়া হলো এবং হাতের শাখা ভাঙা হলো, কি বলবেন?
আপনারা অনেক আশা ভরসা করেছিলেন, আমরা অনেক আশা ভরসা করেছিলাম, কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম যে এই রাজ্যে কোনো অপরাধেরই শেষ পর্যন্ত মাথা ধরা হয় না।
এটা তো আমরা জানি পুলিশ হচ্ছে দলদাস। আজকে অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের
আপনারা সবাই জানেন, এর থেকে অনেক তুচ্ছ কারণে অন্যান্য রাজ্যের চিফ মিনিস্টাররা জেলে যায়, কিন্তু আমাদের এখানে ধরুন সেই কালীঘাটের কাকু অথবা বেহালার পার্থকেতু পর্যন্ত, তাও যতক্ষণ পর্যন্ত পঁচাত্তর পঁচিশের হিসাব বজায় থাকে ততক্ষণ পর্যন্ত কাউকে ধরা হয় না।
পার্টি এক হয়ে গেছে। পুলিশ যা বলবে অ্যাডমিনিস্ট্রেশন তাই করছে, আর পুলিশের সেই ক্ষমতা আমার মনে হয় নেই। কলকাতা পুলিশ গত দশ বছরে বা বারো বছরে তাদের যে এফিসিয়েন্সি ছিল পুরোটাই নষ্ট হয়ে গেছে, তা নাহলে এইভাবে ওরা করতো না।
ওই হিসাব যখন গন্ডগোল হয় তখনই আপনাদের এই
তিলক
ডাক্তারবাবু,
লোকতলারই কোনো ফ্ল্যাটের ঠিকানা ইডির কাছে কেউ পৌঁছে দিয়ে যায়, আর ছোট ছোট চুনোপুটিরা জেলে যায়।
আমাদের স্বরাষ্ট্র মন্ত্রীর সাথে দেখা করতে দিল্লিতে গেলেন, দেখা পেলেন না, বসে থাকলেন দীর্ঘক্ষণ, ফিরে আসলেন, কি বলবেন?
এই রাজ্যে কেন্দ্র রাজ্যের সেটিং এর জন্য আজ অব্দি কোনো অপরাধী ধরা পড়েনি।
এখানেও তো সেই মানে রাজতন্ত্র একটা দিল্লিতে আর একটা কলকাতায়, এই দুটো রাজতন্ত্র এক হয়ে গেছে।
আর এই যে একটার পর একটা অপরাধ ধরা পড়ে যাচ্ছে, একটার পর পর একটা দুষ্কৃতকারীরা বুঝতে পারছে যে এই সরকারটা তাদের সরকার, এই সরকারটা তাদের জন্য কাজ করে।
তারা প্রাণপণে চেষ্টা করছে অভয়ার মৃত্যুদাতা মৃত্যু যে করেছে, নিশ্চয়ই বড় কোনো লোক আছে যাকে ঢাকার চেষ্টা করছে, এবং সিবিআইয়ের বা অমিত ঘোষ যে দেখা করেননি এটাকে আমি তীব্র নিন্দা করছি।
তাই জন্যে আপনারা সন্দীপ ঘোষের নাম কেউ জানতেন না, আমরা জানতাম। সন্দীপ ঘোষকে দুর্নীতির দায়ে যখন সরিয়ে দেওয়া হয়, তারপর এখনকার জেলে আছেন এই আফসার আলী, সন্দীপ ঘোষের পার্সোনাল বডিগার্ড এসে নতুন প্রিন্সিপালকে এসে, ভিডিও অনেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, নতুন প্রিন্সিপালকে বলেছিল যে আমি দিদির লোক, দিদিকে জিজ্ঞেস করুন
অভয়ার মাকে রাজনীতির সঙ্গে তুলে দেওয়া হচ্ছে, কি বলবেন? রাজনৈতিক রং লাগিয়ে দেওয়া হচ্ছে।
এইগুলোই নোংরা ব্যাপার।
ফোন করে, এখন উনি বিদেশে আছেন, দিদিকে জিজ্ঞেস করে নেবেন আমি কে, তবে আমি এখান থেকে সরব।
এগুলোর মধ্যে আমার মনে হয় আমাদের মতো লোকেরা কথা বলতে পারবে না।
ওই একটা সন্দীপ ঘোষের অপরাধ ধামাচাপা দেওয়া হয়েছিল, একটা অপরাধের সাথে।
এখন রাজনীতি আর দুর্নীতি সমার্থক হয়ে গেছে।
বিচারহীন একদম।
গোটা রাজ্য আবার শোকে, ক্রোধে, দ্রোহে, প্রতিরোধে, প্রতিবাদে রাস্তায় নেমেছে। আজকের ঘটনা এক বছর বাদে আবার প্রমাণ করলো যে শাসক এবং ধর্ষক পশ্চিমবাংলায় আজকে এক। যেভাবে তিলোত্তমার মা এবং বাবাকে পুলিশ বেধড়ক মার মেরেছে, রাজনৈতিক দলের কর্মীদের করে, শিক্ষক মশাইদের পর্যন্ত পুলিশকে পেটে লাথি মারতে দেখেছি, কামড়াতে দেখেছি, কিন্তু বিচারহীন অবস্থায় একটা নৃশংস হত্যাকাণ্ডের বিচারের দাবিতে একজন মা বাবা, নিজের সন্তানের বিচারের দাবিতে একজন মা বাবা, চিকিৎসক সন্তানের বিচারের দাবিতে একজন মা বাবা যখন দরজায় দরজায় ঘুরছে, তাতে রাজনীতির রং দেখা উচিত নয়, রাজনৈতিক পরিচয় দেখা উচিত নয়। তখন এই একটা সাধারণ বিচারের দাবিতে দাবিকে স্তব্ধ করতে, এই জন্য বলি পশ্চিমবাংলায় স্বৈরতন্ত্র চলছে, আর স্বৈরতন্ত্রের মাথায় ওই চোদ্দ তলায় যিনি বসে রয়েছেন তিনি, তার জন্যই পুলিশ লেলিয়ে নৃশংসভাবে এই অভয়ার মা বাবাকে এই ভয়ঙ্কর রকমের আক্রমণ করলো। আমরা বারবার বলছি, এর থেকে প্রমাণিত হয় কলকাতা পুলিশ ওই সঞ্জয় রায়কে বলির পাঁঠা বানিয়ে গোটা তদন্তকে বিভ্রান্ত করেছে, মূল অপরাধীদের আড়াল করেছে, কলকাতা পুলিশের দোসর হয়েছে, সঙ্গী হয়েছে রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে সিবিআই। আজকের ঘটনা আবার প্রমাণ করলো অভয়ের মা বাবার উপরে নৃশংস নির্যাতনের মধ্যে দিয়ে। এবং আমরা বারবার যে কথাটা বলেছি যে ধর্ষককে আড়াল করেছে, শাসক আর ধর্ষক পশ্চিমবাংলায় মিলেমিশে একাকার হয়ে আজকে বিচারকে এড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে।
তৃণমূল থেকে কুণাল ঘোষ প্রেস বিজ্ঞপ্তি দেখিয়েছে যে তিলোত্তমা মা বাবাকে সামনে রেখে নিউজ করার জন্য আজকে আন্দোলন, যেখানে কৌস্তভ
কুণাল ঘোষের কথা যদি সত্যি বলে ধরতে হয় তাহলে কুণাল ঘোষের কথাটাও ওই কথাও ধরতে হবে যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী এই কুণাল ঘোষ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে চোর বলেছিল। কুণাল ঘোষের এই কথাটা যদি সত্যি বলে ধরতে হয় তাহলে ওই কথাটাকেও সত্যি বলে ধরতে হবে। কুণাল ঘোষ একটা বেহায়া নির্লজ্জ লোক, তার কথার কোনো মূল্য নেই। এই কুণাল ঘোষের বাহিনীরাই অভয়ার ধর্ষককে আড়াল করেছে।
সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে কৌস্তভ চ্যাটার্জি অভয়ার মাকে ঠেলে মিডিয়াকে বাইট দিচ্ছেন, এটা কুণাল ঘোষ দেখাচ্ছেন যে মিডিয়াকে কারণে
আমার দেখার দরকার নেই। ওই কুণাল ঘোষদের রাজনীতির লোকই কৌস্তভ যা বলছেন বাগচি বা শুভেন্দু অধিকারী, ওই ওইসব ট্রেনিং ওরা তৃণমূলের জমানায় পেয়েছিল, এখন বিজেপির জার্সি পরে সেই ট্রেনিংগুলোই কাজে লাগাচ্ছে। সুতরাং কুণাল ঘোষ, কৌস্তভ, শুভেন্দু অধিকারী, তৃণমূল, বিজেপি, এই জন্যই তো বিজেপির নির্দেশে সিবিআই আড়াল করছে, কুণাল ঘোষের নির্দেশে রাজ্যের পুলিশ আড়াল করছে। অভয়ার বাবা মা বিচার পায়নি, এটাই একমাত্র আজকের কথা, ব্যাস।
আজকে
আর কোনো প্রশ্ন না? ও যাও, বলবে তুমি তো হর্ন দেবে তো। না না না, যান আপনি। রে বাবা, আমি তো দেখিনি পিছনে।
শেষ যেটা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে গেলেন দিল্লিতে, দেখা পেলেন না, দীর্ঘক্ষণ ষষ্ঠ দপ্তরে বসে থাকলেন, তিলোত্তমা কি বলবেন?
আমার কথা হলো যে একজন মা বাবা তার সন্তান হারানোর শোকে যন্ত্রণায় ক্ষতবিক্ষত হচ্ছেন। একজন মা বাবা তার নিজের মেয়েকে চোখের সামনে ধর্ষিত এবং খুন হতে দেখেছেন। দয়া করে তার মা বাবাকে রাজনীতির বোরে বানাবেন না। কেন্দ্রের সরকারে যারা রয়েছেন, সিবিআই যাদের নিয়ন্ত্রণে চলেন, যে কারণে সিবিআইকে আদালত পর্যন্ত, মহামান্য আদালত খাঁচার তোতা পাখি বলেছেন, সেই স্বরাষ্ট্রমন্ত্রক হতে পারে, সেই স্বরাষ্ট্রমন্ত্রকের মাথায় বসে থাকা বিজেপির নেতা মন্ত্রীরা হতে পারেন। দয়া করে এই নিরীহ, অসহায়, হতভাগ্য মা বাবাকে রাজনীতির বোরে বানাবেন না। এমনি সিবিআই কলকাতা পুলিশের সঙ্গে বোঝাপড়া করে এই তদন্তকে ভুল পথে পরিচালিত করেছে। আজকে প্রমাণ হলো, এর আগেও প্রমাণ হয়েছে, কলকাতায় স্বরাষ্ট্রমন্ত্রী এসছে, তৃণমূলের সঙ্গে কি করে বিজেপির সেটিং হবে তাই নিয়ে ঘন্টার পর ঘন্টা মিটিং করেছে, অথচ এই স্বরাষ্ট্র মন্ত্রক মন্ত্রকের আন্ডারে সিবিআই, অথচ সেই স্বরাষ্ট্রমন্ত্রী দেশের, তিনি অভয়ের মা বাবার সঙ্গে কলকাতাতেও দেখা করলেন না, দিল্লিতেও দেখা করলেন না, অথচ বিজেপির লোকেরা তার মা বাবাকে নিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। দয়া করে এই কাজটা অন্তত এই সময় করবেন না। এই কারণেই আমরা বলি তৃণমূল বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই।